আমার সামনে যাই। আমরা এই মুহূর্তে এখন কি কি শরীফ? কালিয়ার শরীফ, কালিয়ার শরীফ।
কালিয়ার শরীফ,
আমার এই বাবু খুব রেগে গেছে, কেন জানি না।
আমার বাবু রয়ে গেছে, আমার ন্যায্য জিনিস আমি দিতে পছন্দ করি।
আর এই পাশে হচ্ছে একটা গঙ্গা হাব
সাবির পিয়া রহমতুল্লাহ আলাইহির
গোসল করছে।
মাজার,
কোন হুজুর?
সাবির পিয়া।
সাবির পিয়া। তো ওই মাজার শরীফে আমরা যাবো জিয়ারতের উদ্দেশ্যে।
এনার এটা হচ্ছে, ইনি হচ্ছে আমাদের পীরেদের মধ্যে যেরকম দুটো ভাগ আছে, জালালি পীর আর জামালি পীর, ইনি হচ্ছেন সেই জালালি পীর।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
আর জামালি পীর হচ্ছে যেরকম আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী,
হ্যাঁ
বড় পীর আব্দুল কাদের জিলানী ছিলেন জামালি পীর উনি, আর ইনি হচ্ছে জালালি।
হ্যাঁ,
মানে ইনি 12 বছর না খেয়েছিল, যার জন্য ওনার জালালি মিজাজ চলে এসেছিল।
আচ্ছা।
তারপরে হুজুর ওখান থেকে দিল্লিতে পাঠায়, দিল্লিতেও হুজুরের মানে উনি এখানে চলে এসেছিল,
হুম।
সেখান থেকে এখানে হুজুরের মাজারটা এখানেই আছে।
তো বাড়ি থেকে মনে ফোন করছে, একবার দেখো তো, ফোন করে দেখো তো।
কোন ওখানে?
আমার কাছে ফোন করছে, এখানে লাইভ চলছে, আমি কেটে দিলাম। এই হচ্ছে হুজুর কেবলার দরবারের মেন গেট, ঠিক আছে। তো আমরা প্রায় চলে এসেছি নাকি, নাকি আরো বেশি দূর আছে?
না না, এই তো ওই যে রওজাটা।
আচ্ছা, এর ভিতরে আমরা প্রবেশ করব। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, মানে রাস্তা ধারে গাড়িটা রেখে আমরা আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে।
এই হুজুরের কাহিনীটা মানে ইয়েটা জীবনীটা আমার শোনা হুজুরদের কাছ থেকেই।
হুম হুম হ্যাঁ
বলছে আল্লাহ নবীর জামানায় আল্লাহ নবী একদিন সাহাবীর নিয়ে বসে আছে, তা দুই দিক থেকে দুটো পাখি উড়ে এলো।
হ্যাঁ হুম
তা হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সঙ্গে কথা বললো, তা দুজন দুই দিকে উড়ে চলে গেল, দুই দিকে উড়ে চলে গেল।
হুম হ্যাঁ, তারপর এই সাইডে দাঁড়াও। হ্যাঁ, তারপরে?
তা এবার জিজ্ঞাসা করছে সাহাবীরা, জিজ্ঞাসা করছে যে হুজুর এরা কারা ছিল?
হ্যাঁ,
বলছে এরা হচ্ছে দুনিয়ার জমিনে মানে অলিকুলের শিরোমণি দুজনে, এক হচ্ছেন বড় পীর আব্দুল কাদের জিলানী, দ্বিতীয় হচ্ছে সাবির পিয়া রহমতুল্লাহ আলাইহি।
আচ্ছা
ঠিক আছে, একজন হবে জালালি পীর, একজন হবে জামালি পীর।
আচ্ছা আচ্ছা।
সেই জালালি পীরের দরবার এটা।
মস্ত বড় একজন আল্লাহর ওলি আমরা সব নিয়ে এসেছি। বাবু, এর আগে এসেছেন এখানে না এই প্রথম?
না না না, এই প্রথম আসলাম।
আপনি এসেছেন? সবাই আমরা প্রথম। আপনার কি খবর? আপনি এসেছেন এখানে এর আগে? হ্যাঁ, কবার এসেছেন?
আমি তো পারি না, অত সরল তো
আচ্ছা আচ্ছা। আর আপনি আপনি এসেছিলেন এখানে?
আমার এই চারবার হচ্ছে।
এখানে? বাহ,
একই রকম আসে না, আরো উন্নত
উন্নত হয়েছে। যাই হোক, আমরা জিয়ারত করব।
কই আছে
তো এখানে আর কিছু করব না, ঠিক আছে? এখানে আর কোনো লাইভ করব না। বাকি যদি ভিডিও করতে পারি করবো, আর না হলে আর করবো না কিছু।
ভিতরে অসুবিধা নেই, ভিতরে চলবে।
হ্যাঁ,
যেখানে বসে আছে ওখান থেকে।
ভিডিও করবো ওখানে, ওখানে
চলো, এখানে ওই তো চলে এসছি, হ্যাঁ।
সব চলে এসছে, চলো আমরা দরবারের দিকে যাচ্ছি। তো এখানে মানে কত রকম মানুষ পৃথিবীতে আছে। হ্যাঁ
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গাছের ডাল ধরে 12 বছর না খেয়ে দাঁড়িয়েছিল, সেই ডুম্বুর গাছটা এখানে আছে, এখনো জীবিত আছে।
হ্যাঁ, তাই তাহলে সেই ডুমুর গাছটা দেখতে হবে।
বিরাট বড় মোটা, সেই বড়, ওই যেটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু সেই ডুম্বুর গাছ,
হুম, আচ্ছা আচ্ছা।
জগডুমুর গাছ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামা ছিলেন, ওনার নামটা হচ্ছে ফরিদুদ্দিন সাকারগঞ্জ, যেটা ওনার রওজাটা পড়ছে পাকিস্তানে।
তো আচ্ছা, ফরিদুদ্দিন গাঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহি।
ইয়েস, হ্যাঁ, তিনি ওনারই ভাগনা এটা।
হ্যাঁ, ওনার একটা জীবনী আছে, ভালো জীবনী আছে। আচ্ছা আচ্ছা। তা একটা জিনিস এখানে বুঝতে হবে, যারাই মোটামুটি এরকম পীর ওলি, হ্যাঁ, তো তাদের সাথে হুজুর কেবলাদের একটা আলাদা নিসবাত রয়েছে।
অবশ্যই
হ্যাঁ, হুজুর কেবলার সাথে একটা আলাদা নিসবাত রয়েছে, সেই নিসবাতের উপরে সবকিছু। এ হচ্ছে মেন গেট, মেন গেটটা দিয়ে ঢুকবো, তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি।
জুতো রাখার জন্য পয়সা এবার।
জুতো জুতো রাখার জন্য পয়সা, হ্যাঁ এখানে রাখি নাকি?
হুম হুম,
এখানে জুতো রাখার জন্য আলাদা করে লোকজন আছে, আবার পয়সা নেয়। তো এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো জুতো। চলো, এই হচ্ছে মাজার শরীফ, একটা আসলি মাজার দেখতে। ও ঠান্ডা হয়ে গেল।
अब बंद कर।